Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। গতকাল রাতে আমাদের বাসায় খুলনা থেকে মেহমান এসেছে, আর বাচ্চারা তো খুবই খুশি, আর আমরাও একসাথে দারুণ সময় কাটাচ্ছি। আমার বাসায় কেউ আসলে আমি চেষ্টা করি তার সঙ্গে বেশি করে সময় কাটানোর। যেহেতু বাসায় নিজেরাই থাকা হয়, আর কেউ আসলে তার সঙ্গে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। আর যেহেতু নিজের দেশের লোক, বাড়ির লোক, তো তাদের সাথে সময় কাটাতে তো মজাই লাগবে, তাই না? এই তো তার জন্য কী কী রান্নার আয়োজন করছি সেটা একবার করে আপনাদের সঙ্গে দেখিয়ে নিচ্ছি। এখানে পোলাও রান্না করবো, সেজন্য চালটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর মশলা সব কিছু গুছিয়ে নিয়ে প্রেশার কুকারে আসলে লেয়ার মুরগি রান্না করব। তো এটা আর কি বাসি দিয়ে নিলাম। আর দেখা যায় কি লেয়ার মুরগি একটু শক্ত টাইপের হয়, তো বাসি দিয়ে না নিলে না খেতে ততটা মজা লাগবে না। তো সেজন্য মাংসটাকে বাসি দিয়ে নিয়েছি। আর এদিকে পোলাও কিন্তু রান্না হয়ে গিয়েছে, সাথে থাকছে হচ্ছে মাছ ভুনা আর ডিমের কোরমা, বেগুন ভাজি আর সালাদ। এই তো সবটা মিলায় আর কি এখন এক এক করে সব রান্না করে নিচ্ছি। আর ফাঁকে ফাঁকে যে একটু একটু গল্পও করছি আর সব কিছু শুনছি যে বাড়ির ওদিকে কী অবস্থা। ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি বাসা থেকে কে এসেছে। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে এসেছে ননদের ছেলে। তো আর ননদ বলতে আপা কিন্তু বড়ই, বড় ভাইয়ের পরে আপা, তো আমার হাজব্যান্ড সবার ছোট। তো এনারা হচ্ছে চার ভাই বোন। দেখা যায় কি আমি যেখানে থাকি ব্রাহ্মণবাড়িয়ায়, এখানে বড়দেরকে ননাস বলা হয় আর ছোট ননদকে ননদ বলা হয়। তো আমাদের ওখানে এরকম পার্থক্য হয় না, তো সেই জন্যই আর কি বলে দিলাম। তো আমাদের ওখানে বড় হোক আর ছোট হোক ননদই বলে, বড় ননদ ছোট ননদ। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আজকে রান্নাটাও শেষ করেছি, আর এখন আর বেশি ভিডিও করলাম না। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।